নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সে রাস্তা আপনাদেরকে সবসময় দেখায়। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা ব্যবসা সম্পর্কে ভালোভাবে জানতে পারেন আর এই ব্যবসা ভালোভাবে বুঝতে পারেন। বন্ধুরা, আজকে দেখাবো আমরা বারাসাত, ব্যারাকপুর, দমদম থেকে আমাদের সাথে নতুনভাবে কিছু লোক যুক্ত হলেন আর প্রচুর মানুষ আমাদের এখানে আসছেন, ইনকোয়ারি করছেন ব্যবসাটা কিভাবে করা যায়। পরে তারা আবার প্রথমবার দেখার পরে পরে তারা গিয়ে আবার আসবেন, মানে এটা আমাদের দৃঢ় বিশ্বাস। তা অনেকজন মানুষ আমাদের ব্যবসার সাথে আজকে যুক্ত হয়েছেন। আমরা বলবো এই ব্যবসা আপনারা বাড়িতে বসে ভালো টাকা কিন্তু ইনকাম করতে পারেন। যদি ব্যবসার টোটাল ট্রেনিং আর গাইডটা আপনারা আমাদের থেকে নেন তাহলে কিন্তু এই ব্যবসাতে ভালো ইনকাম আপনারা করতে পারবেন। এই ব্যবসাটা এমন একটা ব্যবসা যেটা শহর থেকে গ্রাম, মফস্বল সমস্ত জায়গায় ইউজ করা হয়। আর বিশেষ করে যেখানে আপনার ভগবানের জায়গা বেশি, মন্দির যেখানে আছে সেখানে আরও বেশি ইউজ করা হয়। আর এছাড়া প্রতিদিন আমাদের ঘরে তো লাগেই। আমরা বলবো যদি এই ব্যবসা সম্পর্ক বা ব্যবসা সম্পর্কে আপনারা কিছু না জানেন, আপনারা আমাদের এখানে আসতে পারেন। আমরা আপনাদের হাতে কলমে দেখিয়ে দেব কিভাবে এই ব্যবসা আপনারা করবেন। প্রতিদিন কেউ না কেউ নতুনভাবে আমাদের সাথে যুক্ত হচ্ছেন, আপনারাও চাইলে আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারেন। যদি মেশিন নিয়ে কাজ করেন, মেশিন থেকে যে র মালটা বানাবেন সেটা আমাদের কাছে আপনারা বিক্রি করতে পারেন। এতে আপনার কোনো মার্কেটিং হেডেক থাকবে না। মেশিনের দাম শুরু হয়, প্যাডেল মেশিন যেটা, এটা উনিশ হাজার পাঁচশো থেকে শুরু হয়। সেমি অটোমেটিক মেশিনের দাম শুরু হয় পঁয়তাল্লিশ হাজার থেকে, আর ফুল অটোমেটিক মেশিনের দাম শুরু হয় পঁচাত্তর হাজার থেকে। আর আপনারা যদি মেশিন নিয়ে কাজ করেন, মেশিনের আর র মেটেরিয়াল যদি আপনারা কেনেন, আপনাদের তিপ্পান্ন টাকা খরচ হয়, আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন বাহাত্তর টাকা, মানে আপনাদের প্রফিট থাকে উনিশ টাকা। আর এই মেশিনের ট্রেনিং আর গাইড আমরা আমাদের কারখানায় করে দেব, তার জন্যে কোনো রকম চার্জ কিন্তু আপনাদের দিতে হবে না। এরপরে যদি আপনারা তেল সেন্ট প্যাকেট নিয়ে করতে চান, সেটাও আপনারা করতে পারবেন। আমরা আপনাদের দেখিয়ে দেবো যে আপনারা কিভাবে করবেন, এর কত খরচ হয়, এক কেজি কাঠি পারফিউম করতে গেলে কত খরচ হয় সেটা আপনাদের আমরা দেখিয়ে দেবো। একটা একটা কাঠির কত খরচা হয় সেটা আমরা দেখিয়ে দেবো। এভাবেও কিন্তু প্রচুর মানুষ আমাদের ব্যবসার সাথে যুক্ত হয়েছেন, হয়ে ভালো টাকা কিন্তু ইনকাম করছেন। এরপরে আসি আমাদের রেডি প্রোডাক্ট। আমাদের এখানেও কিছু কাঠি তেল সেন্ট প্যাকেট করা হয়, কিছু ধুনো কাঠি করা হয়, কিছু মশার কাঠিও করা হয় হারবাল, আমাদের নিজেদেরও কিছু ব্র্যান্ড আছে। তো এগুলো নিয়েও কাজ করে কিন্তু আপনি ভালো টাকা ইনকাম করতে পারেন। আমরা বলতে চাই যদি এই ব্যবসা সম্পর্কে আপনারা ইন্টারেস্টেড হন, যদি আপনাদের মনে হয় আপনারা দূর থেকে আসবেন, আমাদের এখানে এসে থেকে আপনারা কিন্তু এই ট্রেনিং নিয়ে করতে পারবেন। আর যারা দূর থেকে আসবেন আমাদের এখানে তো থাকতে পারেন, এছাড়া আমাদের আশেপাশে অনেক জায়গা আছে, সেখানে থেকেও আপনারা কিন্তু এই করতে পারবেন। আমাদের এখানে আজকের ভিডিওতে দেখবো দেখাবো আমাদের এখানে যারা আমাদের থেকে মেশিন নিয়ে ব্যবসা শুরু করেছিলেন তারা আবার আমাদের এখানে র কাঠি যে দিয়ে যাচ্ছে সেগুলো দেখাবো। এছাড়া আমি বলেছি অনেক বন্ধুবান্ধব যারা এই লাইনে নেমেছেন অথচ প্রতারণার শিকার হয়েছেন তাদের বলেছি তারা চাইলে আমাদের এখানে কিন্তু র কাঠি আপনারা বিক্রি করতে পারেন। শুধুমাত্র র মেটেরিয়ালস আমাদের এখান থেকে তুলে আমাদের এখানে বিক্রি করতে পারবেন, তাতেও কিন্তু ভালো টাকা আপনাদের প্রফিট হবে। আর এই যে র কাঠিটা আমাদের কাছে বিক্রি করবেন একদম টোটালি ক্যাশ পয়সাতে আপনারা পাবেন, কোনো রকম ধার বাকি কিন্তু থাকবে না। তাই আপনারা যদি চান আপনারা আমাদের ব্যবসার সাথে যুক্ত হয়ে আর্থিকভাবে নিজেরা স্বনির্ভর হন। আজকের ভিডিওতে আমাদের সারাদিনের কাজ দেখাবো, আর দেখাবো আমাদের যারা এখানে মেশিন নিয়েছিলেন তারা আমাদের র কাঠি বানিয়ে দিচ্ছেন, কেউ আবার এখানে আমাদের এখানে সে ট্রেনিং নিয়েছেন। আজকেও যেমন কিছু মানুষ, একজন এসেছিল আপনার কাটোয়ার শিবনুর থেকে, দুজন এসেছিল, ওনাদের ট্রেনিং দেখালাম। আর একজন এসেছিলেন আমাদের পুরুলিয়া থেকে। এরকম ডেলি ডেলি নতুন নতুন জায়গা থেকে অনেকেই কিন্তু আমাদের এখানে আসবেন। তাই আমি বলবো একদম ভয় পাবেন না, যদি ব্যবসা করতে চান আপনারা আমাদের এখানে আসুন। আমরা যতটা পারি, আমরা যতটা জানি আপনাদের আমরা সাহায্যের হাত বাড়িয়ে দেব। বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা আরও দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরা ভিডিও দেখার সুযোগ পাবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।